নমস্কার দর্শকরা, আজকে আপনাদের সামনে আমি শিলচরের একটা সমস্যা আনছি। আজকে নয়, প্রায় দিনই এটা এনেছি আমি, তো আজকে একটু বিশেষ করে আনছি এই জন্যই যে আমি আপনাদেরকে দেখাতে চাইব যে শিলচরের যে সবচেয়ে যে বড় সমস্যাটা শিলচর শহরের, জমা জল তো আছেই, এখন তো জমা জল সমস্যা নেই, শীত, কিন্তু ট্রাফিক জ্যাম সমস্যাটা শিলচরের সমাধান হলোই না, হচ্ছেও না। এবং এর মধ্যে আমি আজকে একটা একটা বিশেষ জায়গায় একটু ফোকাস করছি, সেটা হলো ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট। তার আগে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ইউটিউবে দেখছেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে একটা একটা কালভার্ট নির্মাণ হচ্ছে, যার জন্য একদিকে কালভার্ট নির্মাণ হচ্ছে, একদিকে বন্ধ রাখা হচ্ছে, আরেকদিকে এরকম একটা চলছে। গত দু মাস থেকে এই অবস্থাটা আমরা লক্ষ্য করছি, যার জন্য প্রতিদিন এখানে একটা যানজট লেগে থাকে। এখন এই বিষয়ে যদি আপনি বেশি কথাবার্তা বলেন তো বলা হবে কালভার্ট বানাতে গেলে তো একটু কষ্ট তো করতেই হবে, হ্যাঁ স্বাভাবিক কথা, কষ্ট কষ্ট তো করতেই হবে, কিন্তু কিন্তু কিছু নিয়ম নীতি সুন্দর করে মানলেও কিন্তু কালভার্ট চলা অবস্থায় অবস্থায় এভাবে যানজট হওয়ার কথা নয়। আজকে যেমন ধরুন এই ভিডিওটিতে প্রচণ্ড যানজট আপনারা দেখতে পাচ্ছেন, মানুষ আটকে আছে অনেকক্ষণ থেকে, এবং এটা নিত্য নতুন ঘটনা। আপনি যদি পুরো শিলচরকে যান, প্রথমে আপনি একটা আপনি যদি মেডিকেল থেকে রওনা দেন, মেডিকেলের পরে একটা বিশাল যানজট পাবেন। কিছু নার্সিংহোম আছে, নার্সিংহোমের যে গাড়ি পার্কিং থাকে, এরা নার্সিংহোম খুলেছে কিন্তু পার্কিংয়ের কোনো জায়গা নেই, রাস্তার পাশে পার্কিংয়ের ব্যবস্থা, যার জন্য আমরা কি দেখছি, এই নার্সিংহোমগুলোর সামনেই পার্কিং, এবং যার জন্য যানজট লেগে থাকে। এই জায়গাটা পেরিয়ে আপনি এলেন, এরে আপনি প্রথমে একটা লিঙ্ক রোড পয়েন্ট থেকে শুরু হলো আরেকটা যানজট ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত, এইটা আপনি পেরিয়ে এলেন রাঙ্গিরখাড়ি পয়েন্টে, রাঙ্গিরখাড়ি পয়েন্টে একটা যানজট থাকবেই থাকবে। তারপর নতুন একটা তৈরি হয়েছে অম্বিকাপট্টি পয়েন্ট, সেখানে যানজট থাকবেই থাকবে। এই যে চারটা যানজট পাড়া পেরোনোর পর আপনি হয়তো দেবদূত বা কোনো কোনো জায়গায় গিয়ে পৌঁছলেন। তারপর তারাপুর রেল স্টেশনের সামনে একটা যানজট থাকবে, এটা কিছুক্ষণ পরে পরে ক্যাপিটাল ট্রাভেলসের সামনে যানজট থাকবেই, অটোর লাইন লেগে থাকে এখানে, রাস্তার পাশেই ছোট রাস্তা, এর মধ্যেই আবার দুদিক থেকে গাড়ি আসছে, এটা বিতিকিচ্ছি অবস্থা। আর এই সমস্ত কিছুর অনেক অনেক কারণ থাকার মধ্যেও একটা কারণ সাংঘাতিকভাবে ই অটো বাড়ছে, প্রতিদিন ই অটো রাস্তায় নামছে। আমি আশ্চর্য হলাম একটা জিনিস দেখে যে যেখানে গত মাসখানেক দু মাস মাস দু মাস আগে ট্রাফিক অ্যাডভাইসারি কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছিল যে ডিসি অফিসে ট্রাফিক অ্যাডভাইসারি কমিটির সভায় সিদ্ধান্ত হয়েছিল যে এগুলো এগুলো অটো এগুলো অটোকে নিয়ন্ত্রণ করা হবে, ই অটোকে এখন আর পারমিট দেওয়া হবে না, এটা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কিন্তু সিদ্ধান্ত নেওয়াই সার, প্রত্যেক দিন কয়েকটি করে নামছে অটো রাস্তায়, আর এগুলো রাস্তায় যানজট সৃষ্টি করছে। আপনি দেখবেন যখন আপনি দেবদূতের এখানে দাঁড়ান বা রাঙ্গিখাড়ি দাঁড়ান বা যে কোনো জায়গায় দাঁড়ান, দেখবেন প্রায় দশটা অটো আপনার সামনের দিকে যাচ্ছে, ই অটো, প্রত্যেকটিতে একজন বা দুজন করে প্যাসেঞ্জার, অথচ এখানে দুটো অটোই দশজন হয়ে যেত। অর্থাৎ যাত্রীর তুলনায় সংখ্যা বেড়ে গেছে। এই সংখ্যাটা কত এটারও কোনো নির্দিষ্ট কোনো তথ্য নেই। জেলাশাসক বলেছিলেন যে ট্রাফিক জ্যামে নিয়ন্ত্রণ করা হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। একটা উদ্যোগ শুরু হয়েছিল গত পরশুদিন, বিশালভাবে ঘোষণা করে বলা হলো ফুটপাতগুলোকে দখলমুক্ত করা হবে, কিন্তু কি দখলমুক্ত সেই জায়গায় আছে। কারণ ট্রাফিকের গাড়ি যখন বলে যাচ্ছে যে আপনারা ফুটপাত দখল, ফুটপাত ছাড়ানোর সামনে কিছুই নেই। আপনি শিলংপট্টিতে দেখবেন সন্ধ্যার সময় এখানে একটা চপের মেলা বসে যায়, চপ, তারপরে ফাস্টফুডের একটা মেলা বসে যায় এখানে শিলংপট্টিতে। মেলার ফাস্টফুডের মেলার পর দেখবেন পার্কিং, সব গাড়ি এখানে পার্কিং করা আছে। ফুটপাত, এক ফুটপাতের প্রায় পেছন, গাড়িগুলোর পেছন ফুটপাতে লেগে যাচ্ছে। একটা ভয়ঙ্কর অবস্থা শিলংপট্টিতে। জানিগঞ্জে তো একটা পার্কিং এর জায়গায় সবসময় পার্কিং করা থাকে গাড়ি, রাত্রেবেলা তো গাড়ি পার্কিং এর জায়গা এটা। তো এই যে একটা শহরে যে একটা বিশৃঙ্খল অবস্থা, এটার জন্য দায়ী কে? আমি তো এটার জন্য দায়ী করবো প্রশাসনকে, এই জন্য দায়ী করবো যে আমি আপনি তো বললে তো আর কেউ শুনবে না। প্রশাসন কড়া মনোভাব নিলে এগুলো সমস্যার সমাধান হয়ে যেত এতদিন। ট্রাফিক অ্যাডভাইসারি কমিটির সভায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেছিলেন যে জনগণের স্বার্থে তিনি যে কোনো কিছু করতে প্রস্তুত, প্রশাসন যে ব্যবস্থা নেবে সেটা তিনি মানতে প্রস্তুত। কিন্তু তার এই কথা বলার পরও তো দেখা যাচ্ছে ট্রাফিক সমস্যার কোনো উন্নতি হলো না। মেডিকেল পয়েন্টে গত কয়েক মাস আগে ট্রাফিক অবৈধ যেগুলো দোকানপাট বসেছিল রাস্তার দুপাশে, মেডিকেল কলেজের ঠিক গেটের সামনে, সামনে যে ফুটপাত দখল করে, এগুলো ভেঙে দেওয়া হয়েছিল। এখন দেখা যাচ্ছে আবার এগুলো খুলেছে, যার জন্য মেডিকেল কলেজের এখানেও একটা যানজট লেগে থাকে। আর মেহেরপুরের যে নার্সিং নার্সিংহোমগুলোর সামনে যে যানজট লেগে থাকে, এটা জানি না এরা মানে কেন এসব হয়। পার্কিং করা রয়েছে, অ্যাম্বুলেন্স করা রয়েছে, গাড়ি করা রয়েছে, এবং লম্বা লম্বা পার্কিং, রাস্তা ছোট এবং ভাঙ্গাও রাস্তা, যার জন্য এখানে সবসময় একটা ট্রাফিক জ্যাম লেগে থাকে। ঠিক এরকম একটা অবস্থা একটা শহরে, যেখানে এখন আপনি বলবেন যে না, বাইরের শহরে তো যানজট থাকে। বাইরের শহরে যানজটের সঙ্গে শিলচরের যানজটটা একটু তফাৎ রয়েছে। শিলচর এখনো এত কোনো বড় ব্যস্ত, এমন কোনো মহাব্যস্ত শহর হয়ে ওঠেনি যে যানজট হওয়ার কথা। শিলচরের যানজট হচ্ছে শুধুমাত্র পরিকল্পনার অভাবের জন্য যানজট হচ্ছে, ট্রাফিক ব্যবস্থা ঠিকঠাক করা হচ্ছে না এই জন্য যানজট হচ্ছে। আর এই যে বললাম ই অটোর সংখ্যা ইহারে বাড়ছে, এটা নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। ই রিক্সাগুলিও যখন তখন এসে ঢুকছে বাইরে থেকে। আমার তো মনে হয় বাইরে থেকে প্রতিদিন প্রচুর প্রচুর কয়েকশো গাড়ি ই রিক্সা, ই অটো এসব এসে ঢুকছে শিলচর শহরে। মানে কোনো একটা আগে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বাইরে থেকে যে অটোগুলো আসছে, ই অটোগুলো আসছে, সেগুলোকে ধরুন সুরাই রোড থেকে যেগুলো আসছে এগুলোকে নাগাটিল্লায়, মেডিকেল থেকে যেগুলো আসছে এগুলোকে মেডিকেলের আগে, রংপুরে লক্ষ্মীপুর রোড থেকে আসছে রংপুরে এবং অন্যটা রামনগরে, যেগুলো তারাপুর সাইড থেকে আসছে রামনগরে নিয়ন্ত্রণ করা হবে। কোথায় কিছুই হলো না। এই যে একটা সিদ্ধান্ত নেওয়ার পর আবার সিদ্ধান্ত যে কার্যকর করার জন্য যে একটা একটা যে এত যে একটা ভয়, এটা কেন? এমনিতে তো সাংঘাতিক দেখা যাচ্ছে, একদম কেউ কিছু বললেই সঙ্গে সঙ্গে ফেসবুকে কিছু লিখলেই অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, কিছু একটা বলা যাচ্ছে না, কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলে মনে হয় এই বোধহয় জেলে নিয়ে গেল। কিন্তু এগুলো তো অন্যায় হচ্ছে, এগুলো তো দেখা হচ্ছে না। কেন দেখা হচ্ছে না? আজকে চূড়ান্ত একটা অবস্থার মধ্যে চলছে গোটা শহরটা। এই যে ন্যাশনাল হাইওয়ের কালভার্টটার কথা আমি একটু আসি, যখন কালভার্টের আলোচনাটা আমি প্রথমে শুরু করেছিলাম, এই যে কালভার্টটা বানানো হচ্ছে, আমি আমি আপনাদেরকে নিশ্চিত লিখে দিতে পারি, এই কালভার্ট বানানোর পরও এই জায়গায় জলের কোনো জল নিষ্কাশনের কোনো সমাধান হবে না। এখানে প্রয়োজন ছিল একটি সেতু বানানোর, কারণ কালভার্ট কালভার্ট বানানো হয়েছে, কালভার্টের নিচে আবার আবর্জনা জমে রাস্তাটা বন্ধ হয়ে যাবে এবং জল জমবে। সেতু হলে এটা হতো না। রাঙিখাড়ি যেমন সেতু একটা আছে, এরকম একটা সেতু এখানে যদি তৈরি বানানো হতো তাহলে কিন্তু জলের ফ্লোটা সুন্দরভাবে যেত। দেখুন, এগুলো করা হয়েছে বহুত আগে থেকেই, কিন্তু এখানে কালভার্ট বানানো হচ্ছে এবং কালভার্ট বড় কালভার্ট বানানো হচ্ছে ঠিকই, কিন্তু কালভার্ট কালভার্ট কিন্তু জল চলাচলের জন্য পুরোপুরি উপযোগী নয়, কারণ এখানে আবর্জনা জমার সম্ভাবনা রয়েছে এবং কালভার্ট কালভার্ট বেশি উঁচু আপনি করতে পারবেন না। সেতু হলে একটু উঁচুও করা যেত। এখানে সেতু বানানোর খুব প্রয়োজন ছিল। এই যে লঙ্গাই খালটা গিয়েছে এখানে, এখানে সেতু বানানোটা খুব প্রয়োজন ছিল। তখন কি জলের স্পিডটা, যখন বর্ষার সময় জল যাবে স্পিডটা বেশি থাকবে এবং এই জায়গায় জল জমার সম্ভাবনাটা কম থাকবে। আপনারা দেখবেন এই কালভার্ট নির্মাণ হওয়ার পরও কিন্তু দেখবেন এখানে জল কিন্তু এখানে জমবে। এই যে কালভার্টের জলটা, এই যে সীমাসরণির নিচে লঙ্গাই খালটা এসেছে, এবং এটা এই খালটা, এই খালের উপরে একটা গলি আছে, মানে বিচিকিৎসা অবস্থা আমাদের দেশে আর কি, খালের উপরে গলি, আশ্চর্য চিন্তা করা যায়, এবং খালের উপরে গলির রাস্তা, তো এগুলো তো জল তো বাড়বেই। তো এই সমস্ত জল এখানে আসছে এবং এটাকে এই ন্যাশনাল পয়েন্টের জলটা না জমে তার জন্য কালভার্টটা করা হচ্ছে, কিন্তু এতে কতটুকু কাজ হবে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। এখানে সেতু করাটা উচিত ছিল, পুরোপুরি জায়গাটাকে খুলে দেওয়াটা উচিত ছিল। যাই হোক, এ নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করবো, আর একটা আমি এপিসোড তৈরি করব। কিন্তু এই যে যানজট নিয়ন্ত্রণ করার যে একটা চেষ্টা সরকার থেকে, প্রশাসন থেকে করা উচিত ছিল, এটা কিন্তু সঠিকভাবে হচ্ছে না। এত কিছু লেখালেখি হচ্ছে, এত কিছু বলা হচ্ছে, তারপরও এই বিষয়টা নিয়ে শিলচর একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটা এই সমস্যার সমাধান কিভাবে সম্ভব? খালি গাড়ি ঘোড়া বেড়ে গেছে, গাড়ি ঘোড়া বেড়ে গেছে বলে গাড়ি ঘোড়া তো বাড়বেই, গাড়ি ঘোড়া বাড়লো বলে কি যানজট হবে? মানুষকে ওভারটেক করলে সাংঘাতিকভাবে ফাইন করা, এগুলো কিছু কঠোর অনুশাসন, কঠোর নিয়ম জারি করাটা প্রয়োজন ছিল, কিন্তু এসব কিছুই করা হচ্ছে না, যার জন্য আজকে এই একটা অবস্থা হয়েছে।
দর্শকরা, আমি এগুলো বিষয় একদিন তো জানি অনেক, আমি আর আগেও অনেকদিন এগুলো কথা বলেছি এবং আজকেও আজকে বললাম। এতে খুব একটা যে লাভ হবে আমি এটা আশা করছি না, তবু একটা কথা আছে না, গন্ডারের চামড়া ভেতরে যদি একটু যদি প্রবেশ করতে পারি, সেই আশাই এটা করছি। আমি জানি, কারণ যারা এগুলো নিয়ন্ত্রণ করছেন তারা তাদের সবাই বোধহয় গন্ডারের চামড়া লাগিয়ে বসে আছেন, এটা অথবা এটা তাদের কাছে একটা কোনো সমস্যা নয়। এটা মেডিকেলের মতো একটা ব্যস্ত রাস্তা যদি এভাবে যানজট থাকে এবং শহরে যদি মানুষ যদি একটা, এখন প্রত্যেকটা দিন আপনি রাঙিখাড়ি থেকে প্রেমতলা যান, দেবদূত যান, আপনার না হলেও আধা ঘন্টা সময় লেগে যাবে। এবং সদরঘাটের এখানে যেটা বিকট যানজট প্রত্যেকটা দিন কাঁচা কলেজ থেকে শুরু করে ক্যাপিটাল টেম্পলস পর্যন্ত, সদরঘাট পর্যন্ত এই যে যানজটটা থাকে, এটাও নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টা করা হচ্ছে না। শিলচরের ট্রাফিক ট্রাফিক ব্যবস্থাকে পুরোপুরি ঢেলে সাজানোর একটা প্রয়োজন রয়েছে। যাই হোক, এই বিষয়গুলি নিয়ে সচেতন হওয়া সবার প্রয়োজন রয়েছে। তো আজকে এইটুকুই, নমস্কার।